জগতের সবকিছুর বিনিময়ে একটা কালো টিপ চাই। তোমার কপালে এত মানায় যে পূর্ণিমার চাঁদও তত সুন্দর নয়। আমি চিরজীবন একটা কালো টিপের জন্য অপেক্ষায় থাকতে রাজি, যদি তুমি একটি বার পড়ো। কল্পনায় বহু চিঠি লিখেছি, কলমের কালি শেষ করেছি, কাগজের ভাঁজে ভাঁজে যত গোলাপের পাপড়ি দিয়েছি সব আজ শুকিয়ে গেছে। বড্ড লোভাতুর হয়ে যাই তোমার হাত দেখে। চির রোমান্টিক মনটা ছুটে চলে দিক বিদিক, নিয়ন্ত্রণ করার ক্ষমতা হারাই। শুধু শুধু ছোট্ট একটা কালো টিপের জন্য। আমি কতকাল দেখি না ভোর, শিশির ভেজা ঘাস। তোমাকে বুকে নিয়ে আমি ক্লান্ত, তুমি বলো স্পর্শ পাওনি? কল্পনা কি বাস্তব হয়? তুমি শাড়ি পরে হেলে দুলে হাঁটবে, আমি তাকিয়ে কপালে কালো টিপ খুঁজব। বৈষম্য ছাড়া কি কোনো সম্পর্ক হয়েছে বলো? হয়নি। নির্ঘুমে রাত যাবে, তবু কালো টিপ নেশা হয়ে রবে। আমার একটাই মিনতি জানো, একটা কালো টিপ পড়ো শুধু তোমার ওই চৌড়া কপালে, ছোট্ট অধরের স্পর্শ। আমি যত্নে তুলে রাখবো ঝরে পড়া তোমার চুল, ভাঙা কাচের চুড়ি। এই তো সেদিনও রিনিঝিনি শব্দে তোমার হাতে ছিল বিভোর। জানি, আমি জানি তুমি সত্য বোঝো না, মিথ্যে কল্পনা তোমার আরাধনা। যত মিছে প্রশংসা ততই তুমি গলে যাও। তুমি গুনগুনিয়ে গান গাও যে তোমার প্রশংসায় বিভুল। স্নান সেরে তুমি যখন চুল এলিয়ে দাও, সূর্যের আলো ঢাকা পড়ে। সাধারণভাবে আলোহীন কেন রোমান্টিক পুরুষ? জানি জানি সব গুপ্ত রহস্য।
যতই তুলনা করো তুমি নিজেকে মোনালিসার সাথে, মনের কথা তুলির আঁচড়ে বলে গেছে চিত্রকর। আমি ভালোবাসার কথা বলি শুধু, আঁকতে না জানা অন্ধ আমি। তোমার কপালে একটা লাল কালো টিপ, আহ, আমাকে পাগল করেছে, আমাকে আমাকে পাগল করেছে।